বন্ধুরা, মেধা বিকাশ লার্নিং পয়েন্ট থেকে নিয়মিত রাইটিং দক্ষতা বাড়ানোর জন্য আমরা ক্লাস দিয়ে যাচ্ছি। যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখছো সবাইকে ধন্যবাদ। আজকে আমরা যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে অষ্টম ক্লাস। আশা করি যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি দেখে নিবে, দেখে নিলে রাইটিং দক্ষতা এবং রিডিং দক্ষতা বাড়বে। আজকে আমরা একটি ফরম্যাট লিখেছি অতীতকালের ফার্স্ট টেন্স, যেটা আর কি। এখানে আমি প্রথমেই বলতে চাই, এখানে আমি পাঁচটি ভার্ব নিয়েছি ফার্স্ট ফর্মের, যেমন কেম, এরপর হচ্ছে ওয়েন্ট, রোট, প্লেড, কুকড। এই পরিচিত ভার্বগুলোর অর্থ সবারই জানা আছে। আমরা শুরুতেই যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ফরম্যাটটা সবাই একটু মুখস্থ করে নিতে হবে। আমি শুরুতেই মুখস্থ করার যে পদ্ধতি এটা দেখিয়ে দিচ্ছি। I did, আমি করেছিলাম, এটা বহুবার পড়তে হবে। কিছু সময় পড়লে এটা যখন এই ফরম্যাটটা যখন মুখস্থ হয়ে যাবে বা আয়ত্তে চলে আসবে, তখন এইখানে পাঁচটি ভার্ব দিয়ে 50টি বাক্য তৈরি করতে পারবে। এছাড়াও এই 50টি বাক্য ছাড়াও এখানে যখন ভার্বগুলার ফার্স্ট ফর্ম নিয়ে আসা হবে, শত শত হাজার হাজার বাক্য আশা করি তোমরা তৈরি করতে পারবে। শুরুতেই আমি এই ফরম্যাটটা পড়ে শোনাচ্ছি, তোমরা এইভাবে ফরম্যাটটা পড়বে সবাই। I did, আমি করেছিলাম। We did, আমরা করেছিলাম। You did, তুমি করেছিলে। You did, তোমরা করেছিলে। They did, তারা করেছিল। He did, সে করেছিল। She did, সে করেছিল। It did, ইহা করেছিল। করিম did, করিম করেছিল। মিনা did, Mina করেছিল। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি 10টি বাক্য তোমাদেরকে শিখিয়ে দিলাম। আমরা যদি এই ডিডের পরিবর্তে কেম শব্দটাকে বা কেম ভার্বটাকে নিয়ে আসি তাহলে কি হচ্ছে দেখো, I came, আমি এসেছিলাম। We came, আমরা এসেছিলাম। You came, তুমি এসেছিলে। You came, তোমরা এসেছিলে। They came, তারা এসেছিল। He came, সে এসেছিল। She came, সে এসেছিল। It came, ইহা এসেছিল। করিম কেম, করিম এসেছিল। মিনা কেম, মিনা এসেছিল। শিক্ষার্থী বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে আমি তোমাদেরকে 20টি বাক্য শিখিয়ে দিলাম। আমরা গো যে ভার্বটা আছে এটার ফার্স্ট ফর্মটা হচ্ছে ওয়েন্ট। এই ওয়েন্ট দিয়ে আরো 10টি বাক্য শিখাচ্ছি তোমাদেরকে। এখানে আমি এখন ওয়েন্ট বসাবো, তাহলে I went, আমি গিয়েছিলাম। We went, আমরা গিয়েছিলাম। You went, তুমি গিয়েছিলে। You went, তোমরা গিয়েছিলে। They went, তারা গিয়েছিল। He went, সে গিয়েছিল। She went, সে গিয়েছিল। It went, ইহা গিয়েছিল। করিম ওয়েন্ট, করিম গিয়েছিল। মিনা ওয়েন্ট, মিনা গিয়েছিল। দেখো বন্ধুরা, আমরা কেম এবং ওয়েন্ট দিয়ে 10টি বাক্য এবং ডিড দিয়ে 10টি, সর্বমোট আমরা 30টি বাক্য সবাইকে শিখিয়ে দিলাম।